আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের পবিত্র রমজান মাস শুরু হয়ে গিয়েছে, আশা করি সকলে খুবই ভালো আছেন। সকলকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আমি অনেকদিন পর আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি বরাবরই প্রতি রমজানই চেষ্টা করি আপনাদের জন্য রমজানে কি কি বুফে আছে, কি কি বুফে নতুনভাবে লঞ্চ হয়েছে, কিংবা বুফের দাম, প্রাইস, লোকেশন সব কিছু নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় আজকেও একটা নতুন ভিডিও আমি নিয়ে আসলাম। তো আজকে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, অনেকগুলো লোকেশনে অনেকগুলো বুফে রেস্টুরেন্ট, যেখানে ইফতার কাম ডিনার দুটোই পাবেন আপনারা। সো আজকের ভিডিওটা শুরু করছি। যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এতদিন ধরে চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে চলেন শুরু করি। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে লিস্টে প্রথমেই যেই রেস্টুরেন্টটা থাকছে সেটা ধানমন্ডির একটা restaurant, the White Hall buffet. এখানে ইফতার কাম ডিনার পাবেন আপনারা 1100 টাকায়, যেখানে 120 প্লাস আইটেম আছে। এইটার লোকেশনটা হচ্ছে গাউসিয়া টুইন পিক, লিফটের 6-এ, ধানমন্ডি 7 মসজিদ রোড। এখন আপনাদের জন্য যেই বুফে রেস্টুরেন্টটা থাকবে সেটা হচ্ছে রয়্যাল বাফেট। এই রয়্যাল বাফেটে কিন্তু আপনারা 1100 টাকায় বুফে পাবেন। এখানে ইফতার কাম ডিনার বাফেটটা স্টার্ট হবে 5:30 থেকে, 5:30 থেকে 9টা পর্যন্ত। এটার লোকেশনটা হচ্ছে ধানমন্ডিতে, Royal Plaza, house B/A, road 4, 5th floor, Dhanmondi, opposite to Labaid specialised hospital. Labaid হসপিটালের অপোজিটে কিন্তু এই রয়্যাল বাফেট যে বুফে রেস্টুরেন্টটা। এখন আপনাদের জন্য থাকছে আরমানি লাউঞ্জ। আরমানি লাউঞ্জ হচ্ছে বসুন্ধরার একটা রেস্টুরেন্ট। এখানেও প্রাইসটা 1100 টাকায়, 105 প্লাস আইটেম। এটার লোকেশনটা হচ্ছে Rahman AJ trade centre, Bashundhara R/A main gate. এটা হচ্ছে বসুন্ধরার মেইন গেটে আপনারা পাবেন। এখন আপনাদের জন্য আরেকটা বুফে রেস্টুরেন্ট থাকছে যেটা কিনা বাংলা মোটরে। এটার প্রাইস হচ্ছে 999 টাকা। এখানে ইফতার কাম ডিনার বাফেট পাচ্ছেন 999 টাকায়। এটার লোকেশনটা হচ্ছে বাংলা মোটরের মোড়, রূপায়ণ ট্রেড সেন্টারের তৃতীয় তলায়। দেন যেই রেস্টুরেন্টটা থাকছে সেটা হচ্ছে বাফেট প্যারাডাইস। এখানে হচ্ছে 110 প্লাস আইটেম আপনারা পেয়ে যাবেন অনলি 900 টাকায়। এখানে লোকেশনটা হচ্ছে ধানমন্ডিতে 7 মসজিদ রোড। তো এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে লিফটের 6-এর রূপায়ণ ZR plaza, Dhanmondi 7 মসজিদ রোড। এখন আপনাদের জন্য ইফতার কাম ডিনার আরেকটা বাফেট থাকছে যেটার দাম হচ্ছে অনলি 800 টাকা। সেটাতে পাবেন আপনারা 90 প্লাস আইটেম। এটা হচ্ছে বাফেট মেনিয়া। তো বুফে মেনিয়াটা হচ্ছে level 9, Navana G8 Heights, 7 Masjid road, Dhanmondi, Dhaka 1209। এটা হচ্ছে মেনলি শঙ্কর বাস স্ট্যান্ড ও আবাহনী মাঠের মাঝে বাংলাদেশ মেডিকেল সাইনবোর্ডের ঠিক উল্টো দিকে। সো এটা ধানমন্ডিতে আরেকটা রেস্টুরেন্ট যেটার দাম 800 টাকা, 90 প্লাস আইটেম। এখানে কিন্তু 150 সিট ক্যাপাসিটির মতো আছে।
এখন আপনাদের জন্য ইফতারের খুবই ভাইরাল আইটেম বড় বাপের পোলাই খাই নিয়ে হাজির হয়েছে যে বাফেটটা, সেটা হচ্ছে বাফেট লাউঞ্জ। বাফেট লাউঞ্জে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 110 প্লাস আইটেম, যেখানে দাম হচ্ছে 999 টাকা। 3 ঘন্টা সময় পাবেন 6টা থেকে 9টা পর্যন্ত। এখানে কিন্তু 450 সিট ক্যাপাসিটি, হিউজ। আর এটার লোকেশনটা হচ্ছে সেক্টর 7, BNS centre, Uttara, Dhaka, Bangladesh. এটা কিন্তু উত্তরার একটা রেস্টুরেন্ট ছিল, মানে বাফেট লাউঞ্জের উত্তরা ব্রাঞ্চ যেটা। এখানে কিন্তু আপনারা 3 বছরের বাচ্চা পর্যন্ত একদম ফ্রি খেতে পারবে, আর 7 বছর যদি হয়, 7 বছর পর্যন্ত সেখানে বাফেট প্রাইসটা অর্ধেক হয়ে যাবে। সো এখন এই মুহূর্তে আপনাদের জন্য আরেকটা নতুন রেস্টুরেন্ট থাকছে, সেটা হচ্ছে টেস্ট ব্লাস্ট। টেস্ট ব্লাস্টে আপনারা 75 প্লাস আইটেম পেয়ে যাবেন অনলি 699 টাকায়। এটার লোকেশনটা কিন্তু ধানমন্ডিতে। অ্যাকচুয়াল লোকেশনটা হচ্ছে লেভেল 10, 736 র্যাঙ্কস কেবি স্কোয়ার, ধানমন্ডি 9/A, 7 মসজিদ রোড। এখন আপনাদের জন্য আরেকটা আকর্ষণীয় রেস্টুরেন্ট থাকছে, যেটাতে কিন্তু অফার চলছে যে বাই ওয়ান গেট টু। এখানে বাই ওয়ান গেট টু করলে দাম আসে 667 টাকার মতো। তবে 667 টাকাটা কিন্তু সবার জন্য না, এখানে যারা মানে মেনলি ঢাকা ও যমুনা ব্যাংকের ক্রেডিট কার্ডে পে করবে তারা শুধু বাই ওয়ান গেট টু অফারটা অ্যাভেল করতে পারবে। সো যাদের এই ক্রেডিট কার্ডটা আছে তারা কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। এটা কিন্তু গুলশানের একটা রেস্টুরেন্ট। লোকেশনটা হচ্ছে Gulshan Pink City Market Avenue 15, Gulshan 2-এ। সেই মার্কেটের সপ্তম তলায় কিন্তু এই বিয়ন্ড বাফেট। সো যারা গুলশানে যেতে চাচ্ছেন তারা এই বাফেটটা চুজ করতে পারেন, কারণ অফার চলছে বাই ওয়ান গেট টু, দাম পড়ে 667 টাকার মতো। এখন আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসের একটি বাফেট থাকছে, যেটা দাম অনলি 599 টাকা। সো এটা কিন্তু খুবই দারুণ একটা প্রাইস। এটা পুরান ঢাকার একটি বাফেট। এটার নাম হচ্ছে Unique Restaurant and Party Centre. এখানে কিন্তু আপনারা 599 টাকায় 55 প্লাস আইটেমের মনোমুগ্ধকর ইফতার ও ডিনার বাফেটটা একসাথে পেয়ে যাবেন। এটার লোকেশনটা হচ্ছে মেইনলি কাঠেরপুল মোড়, সূত্রাপুর, ঢাকা। সো পুরান ঢাকার একটা রেস্টুরেন্ট ছিল এটা। তো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকে ইফতার কাম ডিনার বাফেটের যেই রেস্টুরেন্টগুলো 2025 সালের রমজান মুবারক উপলক্ষে যে বুফে রেস্টুরেন্টগুলো ইফতার কাম ডিনার বুফে অফার করছে। তো সবগুলো বুফেতেই কিন্তু আপনারা 3 ঘন্টা করে সময় পেয়ে যাবেন এবং চেষ্টা করবেন আগে রিজার্ভেশন দিয়ে যেতে। আর প্রত্যেকটা বুফে রেস্টুরেন্টের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে লোকেশন সহ, অবশ্যই তাদের কল করে রিজার্ভেশনটা দিয়ে যাবেন। আর বেশি মানুষ হলে তো সেটা মাস্ট, এক দুজন গেলে হয়তো অনেক সময় রিজার্ভেশনটা স্যাক্রিফাইস করা যায়, বাট বেশি মানুষ গেলে কিন্তু অবশ্যই দিয়ে যাবেন, নয়তো পরে খাবার ম্যানেজমেন্টে প্রবলেম হয় কিংবা আপনারা নিজেরাই লসের সম্মুখীন হতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কেমন ভিডিও চান প্লিজ জানাবেন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুন্দরভাবে রমজান মাসটা পালন করুন, সেই দোয়া রইল সবার প্রতি, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।